স্ক্রিন প্রিন্টিংয়ের জন্য ফ্রেমে যে মেশ কাপড় বাঁধা হয়, বা অনেকে পেরেক কাটা দড়িতে বাঁধে, অনেকে আঠা দিয়ে, তো আমি এটা আঠা দিয়ে লাগাবো ফ্রেমের সঙ্গে। তার জন্য আমি এই আঠাটা ব্যবহার করব, সাতশো তেতাল্লিশ। এই আঠাটা ভালো আঠা, মানে এটা দেওয়ার সাথে সাথেই মানে এক দু সেকেন্ডের মধ্যে এটা ধরে নেয়, তাই জন্য আমি এই আঠাটা ব্যবহার করব। আমি দুটো ফ্রেম বাঁধবো। আর এখানে আমি মেশ কাপড়টা নিচ্ছি, একশো চল্লিশ নম্বর মেশ কাপড় আছে এটা। যেহেতু আমি ক্যারি ব্যাগ প্রিন্ট করবো, তো একশো চল্লিশ নম্বর মেশ কাপড় সবথেকে ভালো হয়। আর দেখা যাক, মেশ কাপড় আমি এই দিক থেকে বাঁধবো, ঠিক আছে। কিন্তু অনেক সময় মানে আঠাতে যারা করে তারা এই দিকটাতেই করে, কিন্তু আমার ওই দিকটা সুবিধা মনে হয় বলে আমি এই দিকটাতেই করব, এই দিকটাই করবো আর কি। তো চলো শুরু করা যায়। একটা আমি আলাদা রাখি আর একটা আমি এখন বাঁধবো। তো আমি কাপড়টা সঠিকভাবে মাপ নিয়ে নিই, কারণ এইভাবে তাতে আমার আরও কাপড়ে আরও ফ্রেমে আমি ফ্রেমে লাগাবো, আরও ফ্রেমে। তো এটা এইভাবে দিলে ঠিক আছে। চলো স্টার্ট করা যাক ভিডিওটা। তো প্রথম এরম সমানভাবে চারদিক দিয়ে তোমরা রাখবে, মানে চারদিকে সমান মতন রাখবে, নাহলে এদিক ওদিক হলে একটা দিক মানে এই কাপড়টাই তোমার অসুবিধা হবে আর কি। সমানভাবে নিলাম, আমি আটা নিয়ে নিলাম, নিয়ে প্রথম একটা কোণে লাগাবো, একটা কোণে দিয়ে প্রথম চারটে কোণে আমি লাগিয়ে নেবো, নিয়ে তারপর ভিতরেগুলো লাগাবো। তো প্রথম ওপরে এই কোণটাতেই লাগাচ্ছি, না এই কোণটাই আমি লাগিয়ে নেব। তো এই আটাগুলো হাতে লেগে গেলে টক করে ছাড়তে যায় না, হাতে আমার লেগে গেল। তো এগুলো ফেভিকুইকের মতোই। তো এই দেখেছো আমি এই আটা লাগিয়ে দিয়েছি, তো এখানে শুকিয়ে গেছে, এক্ষুনি শুকিয়ে গেছে এটা, ঠিক আছে। এবারে আমি নিচের দিকটাই লাগাবো। তো টান করে ধরতে হবে, ঠিক আছে, টান করে নিতে হবে, কারণ এই চার কোণেরটা মানে টান, প্রথম টান করতে হবে। তো যতটা পারবে টান করছি আমি, একদম তোমার টান করবে, টান করে সমান রাখবে, সমান রাখার চেষ্টা করবে, সমানভাবে টান করবে। ব্যাস আটাটা তারপরে লাগিয়ে দেবে। তো এখানে আমি একাই ক্যামেরাতেই আছে, তো ঠিক বুঝতে পারছি না এটা ক্যামেরায় ঠিকঠাক উঠছে কি না। তো এটা সাইড হয়ে গেল, তো অসুবিধা নেই, দিলাম আমি। একটুখানি ধরে রাখবে, ব্যাস, কারণ এগুলো লম্বা তো একটু ধরে রাখবে, অনেকটা গ্যাপ আছে মাঝখানে। দু সাইড, এবার তিন, আর এই সাইডটা আমরা লাগাবো। প্রথম চার সাইডে লাগিয়ে দেবো।
এবার এই জায়গাটা টান করে ধরতে হবে, সব দিকে টানই করতে হবে, ঠিক আছে? টান এইটাকে তুমি যতটা পারবে টান করতে হবে, কারণ এই জায়গাটা লুজ থাকলে আবার অসুবিধা হয়ে যাবে। আর এটা আমি একা একা বাঁধছি, এটা যদি একজন কেউ থাকে তো সুবিধা হয়, কিন্তু আমি আসল উদ্দেশ্য আমি সবসময় কাউকে পাই না, একাই কাজ করি, তো একাই আমাকে বাঁধতে হয়, তো একাই করছি, তার জন্য আমি কীভাবে তোমরা একা করতে পারবে সেই নিয়ে ভিডিওটা দিলাম আর কি। আমি ডান হাতে ধরছি আর বাঁ হাতে আঠা দিচ্ছি, ঠিক আছে? ব্যাস টান করে ধরলাম, একটু দিয়ে দিলাম, একটু টান হয়েছে, অসুবিধা নেই, ব্যাস ধরে গেল। এবারে এই কোনটা আটাটাকে সরিয়ে সরিয়ে রাখবে, কারণ আটা কাপড়ে আটাটা লেগে গেলে সেই জায়গাটা থেকে আর ফ্রেম নেই হবে, সেই জায়গাটা পুরো চিপ ধরে যায়, আর সেখানে আপনার মানে ফ্রেম ধরবে না। ফ্রেমে যে আমরা ওই সোনাকোট লাগাই ওইটা লাগ সেই জায়গাটা ধরবে না, ওই জায়গাটা কিছু মানে এ হয়ে যাবে। তো এইরকম টান করতে হবে, এরকম মাঝখানে একটু করে আমার একটু কুঁচকাচ্ছে, এটা পুরোটা টান করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এরকম টান করে এবার আটা দিতে হবে। দেখি আটটা টান করা যায় কিনা, আমি একটু টান করি, ব্যাস এবার লাগিয়ে দাও আটাটা। একটু ধরে রাখতে হবে, কারণ মানে পাঁচ সেকেন্ড ছ সেকেন্ড হলেই হয়ে যায়, বেশিক্ষণ লাগবে না। ব্যাস এবার আমি এইগুলো টেনে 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 এগুলোতে আমি দিয়ে দিই আটা।
তো এই দিকটা হয়ে গেল, এবার হচ্ছে এই দিকটা আমি করব। এবার কিন্তু টান করে ধরতে হবে, ঠিক আছে? যতটা পারো মানে গায়ে যত যতটা মানে যতটা আসবে আর কি, ততটা টেনে এবার এখানে আটা দিতে হবে। মোটামুটি টান আছে, কারণ এই জায়গাটা লুজ হয়ে গেলে আপনার অসুবিধা হয়ে যাবে, তাহলে তখন ফ্রেমটাই সব হয়ে যাবে, কারণ এইটা দেওয়া হচ্ছে মানে এ হয়ে যাচ্ছে। এই দিকটা হয়ে গেল, এবার এই দিকটা করবো। এই দিকটা করলে ব্যাস আমার হয়ে যাবে, অনেক মোটামুটি পুরো এটা হয়ে যাবে। তো এবার এই দিকটা করে নিই আমি।
এবারে আমি ছুরি দিয়ে এই বাড়তি এই যে এইদিকে কাপড়গুলো সব কেটে দেবো, ঠিক আছে? তো এইগুলো আমি কেটে নিই। তো আমি এই গ্যাপগুলোকেও যেগুলো পূরণ করে দেবো, কারণ এই যে আস্তে আস্তে ছাড়া আছে তো এগুলোতেও আমি আঠা দিয়ে দেবো। তো আমার হাতে অনেকক্ষণ ধরে লাগছে, আমি টানছি, তো তার জন্য আমি এই টেস্টারটা বা এটা স্ক্রুড্রাইভার, স্ক্রুড্রাইভারটা ইউজ করছি। এটা দিয়ে আমি ধরতে ধরতে আমার সাহায্য মানে সুবিধা হবে আর কি। হাতে লাগতে যে অনেকক্ষণ ধরে টান করতে, আর এটা একটা ছোটো তো। তো ফ্রেমটা পুরো বাঁধা কমপ্লিট হয়ে গেল আমার। আমি এইগুলোতেও দিয়ে দিলাম, পুরোটা ফ্রেমটা একদম সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে এবং পুরো টান হয়েছে, কোনো এ নেই, পুরো টান আছে, হেভি সুন্দর কাজ, দেখলেই বুঝতে হবে দেখো কতটা টান, খুব সুন্দর হয়ে গেছে। চলো এতটুকুই ভিডিও, যাদের ভালো লাগলো লাইক করো, শেয়ার করো।
ডেসক্রিপশন বক্সে Telegram চ্যানেলের লিঙ্ক আছে, ওখানে গিয়ে যদি কিছু দরকার থাকে, কোনো কিছু কথা বলার থাকে আমাকে জিজ্ঞেস করতে পারো।